এখানে দেখবো যে তাহলে এইখানে এই জায়গাটাকে, কোন জায়গাটাকে বঙ্গ বলা যেত? দেখো, আমরা এখানে আসামের একদম নিয়ারে একটা জায়গা আছে, যেটাকে আমরা কি বলি? এটা আমরা আসাম, হ্যাঁ, এটা আমরা আসাম না? এই পোর্শনটা আমরা, এইখানে পোর্শনটা আসাম। আসামের সঙ্গে এই যে হোয়াইট কালার দেখছো, এটা আমরা কমপ্লিট কি? বাংলাদেশ।
বাংলাদেশ।
ঠিক আছে? আর বাংলাদেশের পরে আমরা কি আই গেছে এখানে দেখো তোরা, বাংলাদেশের সঙ্গে আমরা কি আছে? West Bengal.
West Bengal.
West Bengal. তো এখন দেখো, ওয়েস্ট বেঙ্গলের একদম নিয়ারে আছে আমরা কিতা? বিহার। এই যে এইটা ওয়েস্ট বেঙ্গল এইখানে, হ্যাঁ, এই পোর্শনের নিয়ারে কি আছে? বিহার। বিহার। তারপরে আর দেখো, উড়িষ্যা কোন জায়গায় আছে? এই জায়গায় উড়িষ্যা, এই জায়গায় উড়িষ্যা, ঠিক আছে? তো এখানে দেখানো, এখন দেখো যে যখন আমরা কি হয়েছিল, 1905-এ বেঙ্গল কি হয়েছিল? পার্টিশন হয়েছিল। তো 1905-এ বেঙ্গলকে কেন পার্টিশন করলেন? তাহলে বেঙ্গল বর্তমান যেটা আমরা কলকাতা বলা যায়, এটাকে বেঙ্গল বলা যায়? এই যে আমরা West Bengal, West Bengal কেন বলা যায়? বেঙ্গলের ওয়েস্ট পার্ট, ওয়েস্ট পার্ট, যাকে ওয়েস্ট বেঙ্গল বলা যায়, বর্তমান কলকাতা বলা যায়। তাহলে ইস্ট পার্ট কিতা হইব?
বাংলাদেশ।
বাংলাদেশ। কমপ্লিট কি হয়? বাংলাদেশ, ঠিক আছে? তো এইখানে আর এইখানে মিলিয়ে কি ছিল? বেঙ্গল ছিল।
Bengal.
ঠিক আছে? তো বেঙ্গলে এইটা কি বলা যেত? West Bengal, এটা East Bengal. ওকে। তো।